ডায়লগ আকারে মালয়েশিয়ান ভাষা শিখুন, এভাবে খুব দ্রুত শিখতে পারবেন। আজকে Easy Bangla to Malay চ্যানেলের এপিসোড নম্বর হচ্ছে 375। যারা এই চ্যানেলে নতুন, সঠিক মালয়েশিয়ান ভাষা শেখার জন্য please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। মালয়েশিয়ান ভাষায় আপনি কি খোঁজেন, ধরুন একজন আরেকজনকে জিজ্ঞাসা করতেছে আপনি কি খোঁজেন, তো মালয়েশিয়ান ভাষায় এটা হবে আওয়া চারি আপা। আওয়া মানে হলো আপনি, চারি মানে হচ্ছে খোঁজ করা, আপা মানে হলো কি। তো ওরা ওদের ফরম্যাটে এভাবে বলে আওয়া চারি আপা, বাংলায় হয় আপনি খোঁজেন কি। আপনি কি খোঁজেন না হয়ে হয়ে যায় কি আপনি খোঁজেন কি, আওয়া চারি আপা গেল। ঠিক একই কথা যদি কেউ এভাবে বলে আপনি কি খুঁজিতেছেন, মানে আপনি এখন বর্তমানে কি খুঁজতেছেন, চলমান, সেই ক্ষেত্রে ওরা বলে আওয়া তেঙা চারি আপা, অথবা এই তেঙার বদলে ওরা সেডাং বলতে পারে। কি বলতে পারে? সেডাং। এই সেডাং অথবা তেঙা কথাটি বললে বাক্যের ভিতরে বুঝতে হবে যে কাজটা চলমান, ক্রিয়াটা চলমান আছে। এই জন্য আওয়া তেঙা চারি আপা অথবা আওয়া সেডাং চারি আপা মানে আপনি কি খুঁজিতেছেন, আপনি কি খুঁজতেছেন এখন, এরকমটা বুঝাইতে। নেক্সটে উত্তরে ওই লোক বলল, দেখা গেল যাকে জিজ্ঞাসা করতে সে বলতেছে আমার ঘরের চাবি হারিয়ে গেছে, আমার ঘরের চাবি হারিয়ে গেছে। কিন্তু ভাইজান আমরা যেভাবে বাংলা ভাষায় একটার পর একটা শব্দ বসিয়ে যে বাক্যটা গঠন করি, মালয়েশিয়ানরা কিন্তু ঠিক একই রকম রুলস ফলো করে তাদের বাক্যগুলো সাজায় না, একটু হেরফের হয়, এগুলো একটু খেয়াল করতে হবে। তো আমার ঘরের চাবি হারিয়ে গেছে এই কথাটা মালয়েশিয়ানরা ঠিক এভাবে বলে, সায়া পুনিয়া কুঞ্চি রুমা সুডা হিলাং, সায়া পুনিয়া কুঞ্চি রুমা সুডা হিলাং, মানে আমার চাবি ঘরের হারিয়ে গেছে। কি করে হলো একটু ভাঙায় দেই। সায়া মানে আমি, সায়া পুনিয়া মানে হচ্ছে আমার। এখন সায়া পুনিয়া মানে যদি আমার হয় তাহলে ঘরের চাবি সেই ক্ষেত্রে হওয়া উচিত ছিল কি কুঞ্চি মানে হলো যদি চাবি হয়, রুমা মানে যদি বাড়ি বা ঘর হয়, তো রুমা পুনিয়া কুঞ্চি, তাহলে বাক্যের ভিতরে দুইটা পুনিয়া চলে আসে। কেমন? সায়া পুনিয়া আমার, রুমা পুনিয়া কুঞ্চি আমার আবার ঘরের চাবি। হ্যাঁ, সুডা হিলাং মানে হচ্ছে হারিয়ে গেছে। কিন্তু এতগুলো পুনিয়া না দিয়ে দেখুন, এই পুনিয়া যদি সে না ব্যবহার করে তাহলে কেমন হয়? তো এই কুঞ্চি রুমা অথবা রুমা পুনিয়া কুঞ্চি মানে বাড়ির চাবি, সায়া পুনিয়া না বলে কুঞ্চি সায়া বললেও কিন্তু আমার চাবি হয়। কেমন? স্থানীয় মালয়েশিয়ানদের একদম টানে যদি বলি কুঞ্চি রুমা সায়া সুডা হিলাং অথবা কুঞ্চি রুমা সায়া ডা হিলাং। হ্যাঁ, একটু খেয়াল করে দেখুন, কুঞ্চি মানে হলো চাবি, রুমা সায়া মানে হচ্ছে আমার বাড়ির, তাহলে কি আমার বাড়ির চাবি হয়ে গেল না? দেখছেন, আমার বাড়ির চাবি, আমার র আছে, বাড়ির র আছে, মানে দুইটাই কিন্তু এর বোঝাইতেছে। তো কুঞ্চি রুমা সায়া মানে আমার বাড়ির চাবি, ডা হিলাং অথবা সুডা হিলাং মানে হারিয়ে গেছে। এই সুডাহ কথাটিকে মালয়েশিয়ানরা এই সুডাহ কথাটিকে ছোট করে ডাহ বলে, এই জন্য কুঞ্চি রুমা সায়া ডাহিলাং, অথবা আপনি বড় করে বলতে পারতেন সায়া পুনিয়া রুমা পুনিয়া কুঞ্চি সুডা হিলাং। অত পেঁচানোর দরকার নাই, ল্যাটিন মালয়েশিয়ানদের মতো এরকম ছোট করে বলতে পারবেন। এখন আপনি আবার দেখা গেল জিজ্ঞাসা করতেছেন তাকে কখন হারিয়েছে, কখন হারিয়েছে। বিলা হিলাং, বিলা মানে হলো কখন, যখন, তখন, এইগুলো বুঝাইতেই বিলা বলে। তো বিলা হিলাং কখন হারাইছে, হিলাং মানে হারানো। এখন যদি বলে এই একটু আগে, এই একটু আগে, তো এই একটু আগে, একটু আগে কথাটিকে মালয়েশিয়ান ভাষায় ডাইরেক্টলি বলে তাডি। কি বলে? তাডি। তাডি মানে একটু আগে, এক কথায় বলো তাডি, একটু আগে, শেষ। কত সুন্দর বুঝতে পারলে কিভাবে হারাইছে, মানে চাবিটা যে হারাইলেন, হারাইলো কেমনে, এই প্রশ্নটা করতে গেলে মালয়েশিয়ানরা ঠিক এভাবে বলে মাছে মানে হিলাং, এই মাছে মানে বলে হিলাং, কিভাবে হারাইতে পারলো, অথবা মাচা মানা হিলাং, কিভাবে হারাইলো। মাচাম মানে হলো মতো বা রকম, মানা মানে হলো কোথায়, যদি আমি আলাদা আলাদা বলি। কিন্তু মাচাম মানা যদি একবারে বলেন তার মানে হবে কিভাবে। হিলাং মানে হারানো বা হারাইছে, মাচা মানা হিলাং অথবা মাচা মানা সুডা হিলাং, কিভাবে হারাইছে। আবার আমরা কিন্তু অনেক সময় জিজ্ঞাসা করি ভাই কোন জায়গায় হারাইছেন, মানে হারাইছে যে চাবিটা ঠিক কোন জায়গার কাছে হারাইছে, এমন কথাটা বলতে গেলে বলে হিলাং ডেকাট মানা। হিলাং মানে হচ্ছে হারানো, ডেকাট মানে হলো কাছে, মানা মানে হলো কোথায়। তো এক কথায় যদি আপনি বলেন হিলাং ডেকাট মানা, এটার অর্থ এসে দাঁড়াবে হারাইছে কোন জায়গায় বা ঠিক কোন জায়গাটার কাছে হারাইছে। হ্যাঁ, হিলাং হারাইছে, ডেকাট কাছে, মানা মানে হলো কোন জায়গায়, মানে কোন জায়গাটার কাছে হারাইছেন। হ্যাঁ, এরকমটা সুন্দর করে আপনি কিন্তু যে কোনো কিছুর বিষয় এভাবে জিজ্ঞাসা করতে পারেন। এখন যার চাবিটা হারাইছে সে উত্তরে বলতেছে আমি ওই চাবিটা পকেটে রাখছিলাম, আমি ওই চাবিটা পকেটের মধ্যে রাখছিলাম, এটাই তো আমরা বলি সাধারণত, তাই না? তো সে বলতেছে কুঞ্চি ইতু সায়া পরনা লেত্তা ডালাম পকেট। কেন এত বড় বাক্য হইল? কুঞ্চি ইতু চাবিটা ওই, চাবি ওই, যদি আমি মালয়েশিয়ান ফরম্যাটে বসাই, কুঞ্চি ইতু চাবি ওই বা চাবিটা ওই, লেত্তা মানেও কিন্তু রাখা, সিম্পান মানেও রাখা, তবে লেত্তা বলতে এইভাবে রাখা, ঠিক আছে? তো আমি রাখি, সায়া লেত্তা মানে আমি রাখি, কিন্তু রেখেছিলাম, রেখেছিলাম অতীতে ঘটে গেছে, অনেক আগে করে ফেলছি বা থুইছিলাম, এরকমটা বোঝাইতে পরনাহ কথাটি বোঝায়। হ্যাঁ, কারণ সে পকেটে রাখছিল কিন্তু এখন তো আর পকেটে নাই। সায়া সুডা লেত্তা যদি বলতো তাহলে আমি পকেটে রাখছি, কিন্তু সায়া পরনা লেত্তা মানে আমি রাখছিলাম, মানে পকেটে রাখছিলাম কিন্তু এখন নাই। অনেকে বিয়ে করে তার বউ থাকে না, সায়া পরনা কাউইন, তার মানে আমি বিয়ে করছিলাম, আমার বউ এখন আর নাই, হ্যাঁ, এরকম বোঝাইতে আর কি। তো পরনা কথাটি কেন বসলো? যে আমি রাখছিলাম ঠিকই কিন্তু ওইটা এখন নাই। কিন্তু সায়া সুডা লেত্তা যদি বলতো তার মানে আমি রাখছি, আছে ওইটা এখনো। পেরনা এবং সুডার ভিতরে তো আপনারা পার্থক্যটা তাহলে বুঝলেন। তো কুঞ্চি ইতু সায়া পরনা লেত্তা ডালাম পকেট, মানে আমি পকেটের ভিতর রাখছিলাম। কুঞ্চি ইতু চাবিটা ওই, সায়া পরনা লেত্তা আমি রেখেছিলাম, ডালাম মধ্যে, পকেট মানে হলো পকেটের। ক্লিয়ার? মনে হয় টাকা বের করার সময় ওই চাবিটা পড়ে গেছে। ওইটা জিজ্ঞাসা করছিল কিভাবে হারাইছে, তার উত্তরে তো বলতে হবে। তো বলতেছে মনে হয় টাকা বের করার সময় ওই চাবিটা পড়ে গেছে, কারণ আমি তো চাবিটা পকেটে রেখেছিলাম। তো মালয়েশিয়ান ভাষায় যদি আপনি বলতে চান তাহলে এভাবে বলতে হবে, মুমকিন মাসা keluarkan duit kunci itu sudah jatuh। মুমকিন মানে হচ্ছে মনে হয় বা হয়তো, মাসা মানে হচ্ছে সময়, keluarkan মানে হচ্ছে বের করার। মূলত keluar মানে হচ্ছে বাহির হওয়া, লুয়ার মানে হচ্ছে বাহিরে, তো keluarkan মানে হচ্ছে বের করার, কি ডুয়েট মানে হলো টাকা। তো মুমকিন মনে হয়, মাসা keluarkan সময়ে বের করার, অর্থাৎ বের করার সময়, ডুয়েট টাকা। তো এক কথায় হবে কীরকম, মুমকিন মাসা keluarkan duit, মনে হয় সময় বের করার টাকা, অর্থাৎ ঘুরে ফিরে মনে হয় টাকা বের করার সময়, কুঞ্চি ইতু চাবিটা ওই সুডাহ জাতু পড়ে গেছে। এই ব্র্যাকেটের ভিতর হচ্ছে মালয়েশিয়ান ফরম্যাটে লেখা আর কি। হ্যাঁ, বারবার করে বোঝার চেষ্টা করবেন, একটু মনোযোগ সহকারে দেখবেন হয়ে যাবে। এখন ওইটা বলার পরে বলতেছে, আমরা বলি না ভাই আমি তো হারাই ফেলছি, আপনি একটু কষ্ট করে খুঁজে দেন না। তো মালয়েশিয়ানরা বলে আওয়া পুন তোলং চারি। আওয়া আপনি, পুন মানে হলো ও, আপনিও, তোলং মানে হচ্ছে অনুগ্রহপূর্বক দয়া করে অথবা উপকার করা, চারি মানে খোঁজা বা খুঁজুন। আওয়া পুন তোলং চারি, আপনিও দয়া করে খুঁজে দিন, এরকমটা বোঝাইতে। এরপরে বলতেছে আবার যদি না পাই আমি বাড়ির ভিতরে ঢুকতে পারবো না, যদি না পাই আমি বাড়ির ভিতরে ঢুকতে পারবো না। মালয়েশিয়ান ফরম্যাটে ঠিক এরকম হবে, কালাও তা ডাপাট, যদি না পাই, কালাও যদি, তা না, ডাপাট পাওয়া অথবা পাই, সায়া আমি, তা বলে পারবো না, অর্থাৎ সায়া মানে আমি, তা মানে হলো না, বলে মানে হলো পারা। তো সায়া তা বলে আমি পারবো না, মালয়েশিয়ান ফরম্যাটে হয় আমি না পারবো। মাসু মানে হচ্ছে ঢোকা বা প্রবেশ করা, ডালাম মানে হলো ভিতরে, রুমা মানে হলো বাড়ি অথবা বাড়ির। তো কালাও তা ডাপাট যদি না পাই, সায়া তা বলে মাসু আমি ঢুকতে পারবো না বা আমি না পারবো ঢুকতে, ডালাম রুমা ভিতরে বাড়ির, অর্থাৎ বাড়ির ভিতরে।
ঠিক আছে, একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, বাড়ি অথবা ঘরকে সাধারণত বলা হয় রুমা, রুমা। কিন্তু বাড়ির ভিতরে যে ছোট ছোট রুমগুলা থাকে ওটাকে বলা হয় বিলিক, বিলিক বলে, বিলিক। বিলিক মান্ডি মানে গোসলের রুম, বিলিক টিডোর মানে ঘুমানোর রুম, এরকম কিন্তু বলে থাকে ওরা। হ্যাঁ, আচ্ছা নেক্সট। এখন এটা বলার পরে ওই লোক বলতেছে আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বাড়ির ভিতরে ঢুকতে পারবেন, আমাকে খুঁজতে বললেন, আচ্ছা ঠিক আছে, চিন্তা করেন না, আমিও চেষ্টা করতেছি খোঁজার, বা আচ্ছা চিন্তা করেন না, আমিও খোঁজার জন্য চেষ্টা করতেছি। এমন কথাটা মালয়েশিয়ানরা ঠিক এভাবে বলবে, ওকে জাঙ্গান রিসাউ, ওকে আচ্ছা ঠিক আছে, জাঙ্গান রিসাউ চিন্তা করেন না, দুশ্চিন্তা আর কি, রিসাউ মানে দুশ্চিন্তা, আর শুধুমাত্র চিন্তা বা ভাবনা এটাকে বলা হয় ফিকির, কিন্তু দুশ্চিন্তা টেনশন এটাকে বলা হয় রিসাউ। ওকে জাঙ্গান রিসাউ, জাঙ্গান বলতে কি বারণ করার ক্ষেত্রে জাঙ্গান বলা হয়, জাঙ্গান রিসাউ দুশ্চিন্তা করেন না, জাঙ্গান মাকান খাইয়েন না, জাঙ্গান পারগি যাইয়েন না। তো জাঙ্গান কি বারণ করার ক্ষেত্রে, তো ওকে জাঙ্গান রিসাউ, ওকে ঠিক আছে দুশ্চিন্তা করেন না, সায়াপুন আমিও চুবা চেষ্টা করতেছি, বা সায়াপুন তেঙ্গা চুবা বলতে পারেন, চারি মানে হচ্ছে খোঁজা, তো ওকে জাঙ্গান রিসাউ সায়াপুন চুবা চারি, ওকে চিন্তা করেন না আমিও খোঁজার চেষ্টা করি, ঠিক আছে। হ্যাঁ খুঁজে পেয়েছি, দেখা গেল খুঁজতে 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 আপনি টুক করে খুঁজে পেলেন, সেক্ষেত্রে বলতে পারেন হ্যাঁ সুডা জুম্পা। মালয়েশিয়ান ভাষায় কোনো কিছুকে খুঁজে পাওয়া আবার দেখা করার ক্ষেত্রে একই শব্দ ব্যবহার করা হয়, সেইটা হচ্ছে জুম্পা, জুম্পা। আর যদি পাওয়ার কথা বলা হয় শুধুমাত্র পাওয়া, সেই ক্ষেত্রে হবে ডাপাট, ডাপাট, DAPAT। অনেকে বলে ভাই এত লেখার দরকার কি, আমরা কি এখানে পড়ালেখা করতে আসছি? অনেক সময় বসে কিন্তু মেসেজ পাঠায়, না বুঝতে পারলে ভেজাল। তো হ্যাঁ খুঁজে পেয়েছি, হ্যাঁ সুডা ঝুম্পা। আর যদি বলেন হ্যাঁ পাইছি, হ্যাঁ সুডা ডাপাট বললে হবে। ক্লিয়ার? এখন যে লোকের চাবি খুঁজে পাইছেন সে বলতেছে হ্যাঁ পাইলেন কোথায়, সেই ক্ষেত্রে বলতে পারে ডাপাট মানা, ডাপাট মানা মানে কোথায় পাইলেন। তো আপনি দেখা গেল তার উত্তরে বলতে পারেন এই চাবিটা ঘাসের ভিতরে লুকাইছিল, এই চাবিটা ঘাসের ভিতরে পলাইছিল, এ বলতে পারেন। হ্যাঁ, কুঞ্চি ইনি পর্না সেম্বুনি ডালাম রুমপুট, কুঞ্চি ইনি এই চাবিটা বা চাবিটা এই পর্না সেম্বুনি লুকাইয়া ছিল, লুকানোকে বলা হয় সেম্বুনি, মানে যদি শুধুমাত্র লুকা <clears throat> এটা বলা হয় সেম্বুনি, আর যদি লুকায় রাখা হয় সেম্বুনি কান হবে, সেম্বুনি কান, আর সেম্বুনি মানে হচ্ছে লুকানো। তো কুঞ্চি ইনি পর্না সেম্বুনি, এই চাবিটা লুকায় ছিল কোথায়? ডালাম রুমপুট, ঘাসের ভিতরে। ক্লিয়ার? আচ্ছা, এখন দেখা গেল ওই চাবিটা নিয়ে আপনি শিওর হইতেছেন এইটাই নাকি সেই চাবিটা যেটা আপনি হারাইছেন। সেই ক্ষেত্রে হবে ইনিক এটা নাকি, কুঞ্চি ইয়াং চাবি যেটা, আওয়া ছাড়ি আপনি খুঁজতেছেন। হ্যাঁ, ইনিক এটা নাকি, কুঞ্চি চাবি, ইয়াং যেটা, আওয়া আপনি, ছাড়ি মানে হলো খোঁজেন। তো ইনিক কুঞ্চি ইয়াং আওয়া ছাড়ি, এটা নাকি যে চাবিটা আপনি খোঁজেন। এখন সে দেখা গেল উত্তরে বলল হ্যাঁ এটাই আমার চাবি। ইয়া ইনি সায়া পুনিয়া কুঞ্চি, চায়া তো না সায়া, হ্যাঁ হ্যাঁ ইয়া ইনি সায়া পুনিয়া এটা আমার কুঞ্চি চাবি। ক্লিয়ার? নেক্সটে অনেক অনেক ধন্যবাদ আমাকে সহযোগিতা করতে রাজি হওয়ার কারণে। এটা সাধারণত এরকমটা আমরা বলি না, কিন্তু মালয়েশিয়ানরা এই বাক্যটা সচরাচর বলে থাকে ধন্যবাদ দেওয়ার জন্য। Terima kasih kerana sudi tolong saya। এটা খুবই ফর্মাল একটি ভাষা, যেটা আন্তরিকতার সাথে ওরা বলে থাকে। সেই ক্ষেত্রে আমি আপনাকে কয়েকটা ধরন দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখুন ধন্যবাদ দেওয়ার কয়েকটা নিয়ম। Terima kasih kerana sudi tolong saya, অনেক অনেক ধন্যবাদ আমাকে সহযোগিতা করতে রাজি হওয়ার কারণে। এই সুডি মানে কি? রাজি হওয়া, ঠিক আছে। আবার এভাবে বলতে পারেন ধন্যবাদ অনেক অনেক জন্য সহযোগিতার আমাকে, কেমন একটু বিদঘুটে মনে হলো। আমাদের ভাষায় বলতে গেলে হয়তো এরকম অনেক অনেক ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। এই কথাটা মালয়েশিয়ান ফরম্যাটে হয়ে যায় ধন্যবাদ অনেক অনেক জন্য সহযোগিতার আমাকে। Terima kasih banyak banyak untuk bantu saya। এই বান্তু মানে আবার সহযোগিতা করা, তোলং মানে উপকার করা, সহযোগিতার ক্ষেত্রেও ধরতে পারেন। তো ওদের এই ফরম্যাটে ধন্যবাদ দেওয়ার আর একটা সিস্টেম, terima kasih banyak banyak, অনেক অনেক ধন্যবাদ, উন্তুক বান্তু সায়া আমাকে সহযোগিতা করার জন্য। আবার দেখুন ধন্যবাদ অনেক অনেক জন্য উপকারের আপনার, মানে আপনার উপকারের জন্য অনেক অনেক ধন্যবাদ। এই কথাটা আবার ওরা বলে terima kasih banyak banyak untuk pertolongan awak। <laughs> এই যে উপকারের একটা নাম আছে না, হ্যাঁ, আপনি আমার উপকার করলেন, আপনি আমার উপরে দয়া করলেন, এই দয়া বা উপকার যদি এক কথায় বলি এই নাউনটাকে বলা হয় pertolongan। আর যখন বলবেন তোলং বা বান্তু, তার মানে কাউকে উপকার করা বা কারোর সাহায্য করা। কিন্তু এই উপকার বা সহযোগিতার একটা যদি স্পেসিফিক নাম দেন, এটাকে বলা হয় pertolongan মালয়েশিয়ান ভাষায়। তো এই জন্য বলতেছে আপনার উপকারের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, terima kasih banyak banyak untuk pertolongan awak। হ্যাঁ, আচ্ছা, এখন আপনি যদি উত্তরে বলেন আপনাকেও ধন্যবাদ, তাহলে হবে সামা সামা। সামা সামা মানে সমান সমান, অর্থাৎ আপনাকেও ধন্যবাদ। এটাই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে টুকুস করে একটা লাইক দিয়ে দিয়েন, বেশি ভালো লাগলে শেয়ার করে নতুনদের খুবই উপকার করবেন। ইনশাল্লাহ তারা মন থেকে দোয়া করবে যে ভাই সঠিক একটা জায়গা আমাদেরকে জানাইছেন যেখান থেকে ক্লিয়ার মালয়েশিয়ান ভাষা শিখে জীবনে কিছু একটা করতে পারতেছি, মালয়েশিয়াতে আমার ন্যায্য অধিকারটা আমি নিতে পারতেছি। তো দর্শক, যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।